তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ যেহেতু মাসের শেষ, মে মাসের শেষ সপ্তাহে, মাসের শেষের দিকে এই চ্যানেলের লাস্ট সেল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে ভিডিওর মাধ্যমে কিছু পায়রা শখ করাবো, একদম কম প্রাইসের মধ্যে একজোড়া পায়রা সেল এর জন্য থাকবে, যেটা ভিডিওতে দেখানো প্রয়োজন। তো ভিডিওতে মাধ্যমে আপনাদের দেখাবো, যদি এখান থেকে কোনো পায়রা কারো পছন্দ হয়ে থাকে কম প্রাইসে দিয়ে দেওয়া হবে। তো ভিডিও থেকে যারা ফোন করবেন, অনেকের মনের মধ্যে এইটা থাকে যে ভিডিও থেকে ফোন করলে হয়তো দাম বেশি বলবে। বন্ধুরা, আগের ভিডিওর কিছু পায়রা সেল হয়ে গেছিলো একদম কম কম দামে, যারা পায়রা নিচ্ছে তারা জানে। এই না যে ভিডিওতে দাম বলি না, তার মানে এই না যে ফোন করলে হয়তো দাম বেশি বলবো, একদমই নয়। তো বন্ধুরা, আপনাদের যদি আজকের এই ভিডিওতে কোনো পায়রা পছন্দ হয়ে থাকে নিঃসন্দেহে ফোন করতে পারেন। আর দামের যে ব্যাপারটা রয়েছে একদম রিজনেবল, কম প্রাইসে চিপ রেটে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আজকের ভিডিওর ফার্স্ট একটা সিঙ্গেল পায়রা শখ করাচ্ছি, এটা একটা গিরিবাজ পায়রা। চোখের লাইনটা দেখুন বন্ধুরা, সানলাইট পড়লে আরও স্পষ্ট করে দেখানো যেত, আমি তাও আইস কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা সিঙ্গেল মাদি পায়রা, ঠিক আছে। তো একটু ডানাটা দেখে নিন, ডানা কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এই যে পায়রার লেজ, এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি পায়রা সেল আছে। আপনাদের বাড়িতে অনেক সংখ্যায় নর পায়রা থেকে থাকে, যার কারণে মাদি পায়রা থাকে না, চয়েস করে কালেকশন করে নিতে পারেন না। তো সিঙ্গেল মাদি পায়রা একটা সেল আছে, আমার এই ভিডিওর মাধ্যমে আমি শখ করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিডিওর ফার্স্ট একটা সিঙ্গেল পায়রা। এরপরে যে জোড়াটা দেখাবো আপনারা দেখলে বুঝতে পারবেন কোন পায়রা জোড়া আছে সেলের জন্য, ঠিক আছে। তো এই পায়রাটা আগে দেখিয়ে দিই স্ট্যান্ডিংটা কীরকম রয়েছে, সমস্ত কিছু তো আপনাদের দেখিয়ে দিলাম। এই হলো face beauty, overlook, get up, ঠিক আছে। খুবই সুন্দর একটা পায়রা, আইস কোয়ালিটি আমি আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পায়রা উড়েছে নাকি চোখ দেখলে বোঝা যায়, অনেকে নাকি দেখে চোখ দেখে, তো পায়রার চোখ দেখে নিন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, পায়রাটার স্ট্যান্ডিংটাও আমি আপনাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা, এখন আপনাদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, পায়রাটার স্ট্যান্ডিং কীরকম রয়েছে আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু ক্যামেরার অ্যাঙ্গেলটা অনেকটা দূরে, ঠিক আছে। তো আমি একটু সামনের দিকেও নিয়ে যাই, দেখি আপনাদের দেখাই পায়রাটার স্ট্যান্ডিংটা কীরকম, ঠিক আছে। খাঁচার থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি, তাও আমি স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি পায়রার স্ট্যান্ডিং কীরকম, আপনারা একটু দূর থেকে দেখে নিন। অ্যাকচুয়ালি অনেক বড় একটা সাইজের পায়রা, ঠিক আছে। এই পায়রাটা সেলের জন্য আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওর সেকেন্ড পেয়ার, এক জোড়া সবুজ পেয়ার, আমার বাঁ হাতে মাদি, ডান হাতে নর, ঠিক আছে। চোখ সাদার মধ্যে বন্ধুরা পায়রা দুটো গেট আপ দেখে নিন, ঠিক আছে। এই দুটো কিন্তু বাজির পায়রা, যারা আমার হোয়াটসঅ্যাপ চেক করেন, স্ট্যাটাসগুলো দেখেন তারা জানবেন। এক জোড়া বাজির পায়রা আমি 800 টাকায় আজকে সেল করে দেবো। বলেছিলাম যে 800 টাকায় বাজির পায়রা সেল আছে। অনেকে হয়তো ফোন করেছিলেন নেওয়ার জন্য, আমি আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই পায়রা দুটো কিন্তু এখনও অ্যাভেলেবেল রয়েছে, যেটা আমি ভিডিওর মাধ্যমে ডাইরেক্ট ইউটিউবে পোস্ট করছি। বাচ্চা খাওয়াচ্ছিল, ঠিক আছে। তো একদম নর্মালি সেটিং জোড়া হবে, একদম নিচে বাজি পায়রা না, মোটামুটি ধরে নিন 10 ফুট হাইটে সড়কে বাজি আছে পায়রা দুটো, ঠিক আছে। পায়রা দুটো পাঞ্জা দুটো দেখিয়ে দিই, ঠিক আছে। আইস কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমার বাঁ হাতে মাদি, ডান দিকে নর। আমি মাদিটা দিয়ে শুরু করছি, নটটা ছেড়ে দিলাম খাঁচায়। বন্ধুরা এটা হচ্ছে মাদি পায়রা। মাদি পায়রার আইস কোয়ালিটি আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন কীরকম ছটফট করছে, একদম সেম সাইজের পায়রা। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মাদি পায়রার আইস কোয়ালিটি, ঠিক আছে। এটা হচ্ছে পায়রার ডানা, ডানা পুরো ফুল দেওয়া রয়েছে। পাঞ্জার কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি, স্ট্যান্ডিংটাও দেখিয়ে দেবো। এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে, চোখ সাদা। এই যে মাদিটা ছেড়ে দিলাম। এইবার আমি আপনাদের নর পায়রাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নর পায়রা বন্ধুরা, আইস কোয়ালিটি শখ করুন। প্রচণ্ড অ্যাগ্রেসিভ, ধরে রাখা যাচ্ছে না হাতে। দেখুন পায়রা উড়েছে কি না, পায়রা দেখুন 3.5 থেকে 4 ঘন্টা ওড়া হবে, ঠিক আছে। একসময় ভালো দম করেছে, এখন কিন্তু একদম নিচে 10 ফুট হাইটে বাজি চলে এসছে। মাত্র 800 টাকা পায়রা জোড়াটা দিয়ে দেওয়া হবে। যদি কারো লাগে পায়রা জোড়াটা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। 800 টাকায় বাজির পায়রা সেল আছে, ঠিক আছে। এটা আজকে ভিডিওতে আমার তরফ থেকে অফার দেওয়া হবে, ঠিক আছে। 800 টাকায় সবুজ গিরিবাজ বা মুর্শিদাবাদি দেশি গিরিবাজ বেলডাঙার পায়রা সেল আছে, মাত্র 800 টাকা জোড়া, ঠিক আছে। শাক সবুজ স্টাইলের মধ্যে দেখুন বন্ধুরা, যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে ভিডিওর সেকেন্ড পেয়ার। বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন কীরকম রয়েছে। দেখুন বন্ধুরা গিরিবাজ পায়রা সেল আছে। দেখুন বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটি কীরকম রয়েছে। দেখুন 800 টাকায় এত সুন্দর কোয়ালিটির পায়রা। দেখুন বন্ধুরা বাজির পায়রা সবুজ কালার 800 টাকায় সেল আছে। এসে নিয়ে গেলে 800 টাকাই দাম লাগবে, ঠিক আছে। মাত্র 800 টাকা জোড়ায় বাজির পায়রা সেল আছে। কোয়ালিটি দেখুন, যদি কারো লাগে পায়রা জোড়াটা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা ভিডিওর লাস্ট পেয়ার একজোড়া নাফতা পায়রা জোড়া দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে। ডানায় ব্যাপক ভাইব্রেশন, পায়রা না দেখলে আপনারা বুঝবেন না। আইস কোয়ালিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে পায়রার চোখ। এবার ডানাটা দেখুন, ডানা খুলতে দিচ্ছে না, এত প্রেশার ডানায়। ডানায় দেখুন কীরকম ভাইব্রেশন। এটা মাদিটা, ঠিক আছে। দেখুন বগলের পরটা খেয়াল করুন কীরকম কাঁপাচ্ছে, দেখুন, দেখছেন? নাপ্তা মাদি, নটটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা পায়রাটা ওড়া বলে দিচ্ছি, এই জোড়াটা ওড়া থাকবে 6 থেকে 6.5 ঘন্টা পায়রা জোড়াটা ওড়া হবে। দেখুন বন্ধুরা কীরকম ভাইব্রেশন ডানায়, একদম A1 quality super কোয়ালিটির পায়রা, নাপ্তা পায়রা একদম কম প্রাইসে সেল করে দেওয়া হবে। দেখুন বন্ধুরা শখ করুন। এটা মাদি, ঠিক আছে। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন পায়রা কীরকম দাঁড়াচ্ছে। তো মাদিটা তো আপনাদের দেখিয়ে দিলাম, মাদিটা খাঁচায় রয়েছে। এ হচ্ছে নটটা, নটটার চোখটা দেখে নিন, ঠিক আছে। দিনের বেলা আরও স্পষ্ট করে দেখানো যেত। এই হচ্ছে নাপ্তা পায়রার চোখ, চোখের মণি আরও ছোট হয়, এখন বেলা প্রায় বেশ গড়িয়ে গেছে, মানে ছাউনিতে ভিডিওটা করতে হচ্ছে, সেই জন্য চোখের কোয়ালিটি আমি অতটা ভালো দেখাতে পারছি না। একদম কম প্রাইসে দিয়ে দেওয়া হবে জোড়াটা, নাপ্তার জোড়া সেল আছে, ঠিক আছে। আমি আপনার দানাও দেখিয়ে দিচ্ছি, প্রচণ্ড ছটফট করছে, হাতে ধরে রাখা যাচ্ছে না। রে বাবা রে, বিশাল অ্যাগ্রেসিভ পায়রা। এই যে বন্ধুরা ডানা দেখুন, দুটোরই ডানায় ভাইব্রেশন পুরো একদম একদম কম প্রাইসে দিয়ে দেওয়া হবে নাপ্তা জোড়া। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। ধরে রাখা যাচ্ছে না, দেখুন কীরকম ছটফট ছটফট করছে। ডানা দেওয়া রয়েছে, ঠিক আছে, একদম রানিং ওড়ানো আছে পায়রা। আমি পাঞ্জাটা দেখিয়ে, পায়রাটা স্ট্যান্ডিং দেখিয়ে ভিডিওটা আজকে এখানেই শেষ করব। এই দেখুন বন্ধুরা পায়রার পাঞ্জা, আমি স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা স্ট্যান্ডিং কিরম রয়েছে, একদম কম প্রাইসে নাপ্তা জোড়াটা সেল করে দেওয়া হবে। দেখুন বন্ধুরা পায়রা গরম আছে কিনা আপনারা দেখুন, পায়রা ডাক করছে, দেখেছেন? পায়রা পুরো গরম অ্যাক্টিভ। দেখুন বন্ধুরা পায়রা পুরো গরম আছে, একদম গরম রয়েছে পায়রা, হিট আছে, ঠিক আছে, একদম জোড়া আছে। যদি কারো লাগে নাপ্তা জোড়াটা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন। আর যদি কারো কোনো পায়রা পছন্দ থাকে অবশ্যই কল করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। ধন্যবাদ।